এত সুন্দর একটা পরিবেশ, যেমন একটা সেট করা আছে, আর শীতের দুপুর দারুণ, এত রোদ পোয়াতে পোয়াতে খেতে পারবেন। আর বাইরের ভিউটা জাস্ট দেখুন, একদম সি ভিউ পাবেন, সি ভিউ সুন্দর, দারুণ নাজারা। নৌকা ফৌকা চড়ছে এদিকে। আর এখন দুপুরে খাবার, সমুদ্র দেখবেন খাবেন, সমুদ্র দেখবেন চিংড়ি মাছ খাবেন, সমুদ্র দেখবেন কাতলা মাছ খাবেন। এর থেকে আর ভালো কি ভিউ পাবেন বলুন? ঘরে বসে এসব হবে না, তাড়াতাড়ি আসুন। আর এই বারোশো টাকা এবং হাজার টাকার মধ্যে সমস্ত খাবার ইনক্লুড থাকবে। তো আজকের খাবারটা কি দিচ্ছে আসুন দেখে নি। তো আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে চলে এলো দাদা, দেখতেই পাচ্ছেন কি কি আছে আপনাদের দেখাচ্ছি। ওরে সাবাস, পুরো একদম প্লেট সাজিয়ে নিয়ে চলে এসছে। এখানে খেতে বসে পড়েছি দুপুরের লাঞ্চ। তো কি কি আছে আবার দেখিয়ে দিই। এই যে ডাল আছে, একদম পাতলা, কিসের ডাল বোঝা যাচ্ছে না, পাতলা ডাল আছে একটা, আলু ভাজা আছে, মানে ঝুড়ি ঝুড়ি নয়, এটা একদম ঘরে ভাজা এরকম আলু সেরকম ভাজা, বাঁধাকপির তরকারি। এই তো কাতলা মাছের একটা দাগা দিয়েছে, কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি, এদিকে পাঁপড় চাটনি, সাদা ভাত, স্যালাড। আর এই লঙ্কাটা যারা যারা সাবস্ক্রাইব না করবেন অবস্থা ছাল হয়ে যাবে একদম। আস্তে আস্তে খাওয়া দাওয়া হোক, একটু ডালটা একটু গুলিয়ে নিই। অনেক তরকারি আছে, বেশি ডাল দিয়ে খাওয়া যাবে না, অল্প করেই খেতে হবে। ঝুরঝুরে ঝুরঝুরে না, বারবার অভ্যাস হয়ে গেছে বলা। ঘরোয়া আলু ভাজা একদম। হুম, এদিকে বাঁধাকপি আছে, আলু গাজর, এবার বেগুনও দিয়েছে বাঁধাকপিতে, আলু গাজর বেগুন। আচ্ছা মাছের মাথা দিয়েছে, মাছের মাথা, মাছের মাথা সব রকম দিয়ে একটা পাঁচ মিশালির মতো বাঁধাকপির তরকারি করেছে, একদম ঠিক। মাছের মাথা পুরো ফুল ফ্লেভার, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, ভালো ঝাল আছে। ভাত আনলিমিটেড, চাইলে আবার দিয়ে দেবে আনলিমিটেড ভাত, যেহেতু প্যাকেজের মধ্যেই। হচ্ছে কাতলা মাছের কালিয়া। এই দেখুন, এই সমস্ত খাবার টেন্টে থাকেন তাহলে হাজার টাকা, আর যদি রুমে থাকেন আমাদের মতো বারোশো টাকা। তো বারোশো টাকায় এই সমস্ত দুপুরের খাবার খেয়ে নি। চলুন মাছটা ভেঙে নিলাম, একটু গ্রেভিটা নিই। ভালো করেছে কালিয়াটা, হুম, মাছটা বেশ ভালো। তো কাতলা মাছটার টেস্ট কিন্তু অসাধারণ। কালিয়াটা মালাইকারিটা একটু খেয়ে দেখি, আস্তে আস্তে খাবো, একটু রসিয়ে খাবো, মজিয়ে খাবো। হুম, ভালো করেছে। একবারে সেই স্টার হোটেলের মতো না হলেও ঘরোয়া করেছে আর কি মালাইকারিটা, মানে কালিয়া টাইপেরই বলতে পারেন। এই দেখুন চিংড়ির মাথাটাই বড়, এই গলদা চিংড়ির। এই খোসা ছাড়াতে ছাড়াতেই জীবন শেষ। এইরকম ছাড়িয়ে বেরিয়েছে গলদা চিংড়ি। ভালোই করেছে, মোটামুটি ভালো গলদা চিংড়ি মালাইকারি। এবার পাঁপড় চাটনি, মোটামুটি ভাত খেয়ে নিয়েছি। আপনারা দুবার চাইলে দুবার নিতে পারেন। আর অবেলা হয়ে গেছে বলে বেশি খেলাম না। হুম, চাটনিটা দারুণ দারুণ।